Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আজকে সকালটা এক কাপ চা দিয়েই শুরু হলো। তো সকাল সকাল আজকে গরম চা প্রথমেই খেয়ে নেব। অন্যদিন তো রান্না করতে করতে চা খাওয়া হয়, আর আজকে রান্নার জোগাড়টা প্রথম দিকে ছিল না, তাই জন্য আগে সকাল সকাল চাটা খেলাম, তারপর রান্নার দিকে। তো আজকে দেখো এঁচোড় নিয়ে এসছে। তো এবছর এঁচোড়টা এই প্রথম। তো এঁচোড় সত্যি কথা আমি কোনোদিন এর আগে রান্না করিনি, তো আজকেই প্রথম। তো কিভাবে রান্না করতে হয় জানি না, তো মা যেহেতু নেই তাই জন্য বাবাকেই জিজ্ঞাসা করছিলাম কি করে কি রান্না করতে হয়। তো বাবাই বলল প্রথমে ভাবিয়ে জলটা ফেলে দিয়ে তারপর করো, তারপর এইভাবে এইভাবে করো। তো আমি তো বুঝতেই পারছিলাম না কিভাবে করব। তো বাবা আমাকে বলে বলে দিল, তো সেইভাবেই করলাম। তো খেতেও খারাপ হয়নি, খেতে মোটামুটি ভালোই হয়েছিল। তো এঁচোড়টা ওদিকে আমি ভাবিয়ে রেখেছি, আর এখন আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা হালকা করেই ভাজবো, বেশি ভাজবো না। তো ভেজে তারপর পেঁয়াজ, আদা, রসুন, আলু সব কিছু মশলা দিয়ে আলুটা ভেজে নিয়ে কষিয়ে তারপর লাস্ট এঁচোড়টা দিলাম। দিয়ে এঁচোড়টা দিয়েও কষাবো। কষিয়ে এখন আমি গুঁড়ো লঙ্কাটা দিইনি, গুঁড়ো লঙ্কাটা মানে মাম্মার জন্য তুলে রেখে তারপর লাস্ট গুঁড়ো লঙ্কাটা দিয়েছি। দিয়ে আর জল ঢেলে দিয়েছিলাম আর গরম মশলা দিয়েছিলাম। তো তারপর আবার ভোলা মাছ, তো মাম্মার এক পিস পোনা মাছ আছে, ওর পোনা মাছটা ঝোল করে দেবো, আর আমাদের ভোলা মাছটাকে তরকারি করব। তো এই সরু সরু ভোলা মাছগুলোর টেস্ট নাকি বেশি হয়, মানে চওড়া ভোলা মাছের থেকে এই সরু সরু ভোলা মাছগুলোর টেস্ট বেশি হয়, ছোটো ছোটো ভোলা মাছগুলো। তো তাই জন্য বাবা নিয়ে এসছে সরু ভোলাগুলো। সরু ভোলা মানে দেখতে পেয়েছে বলে নিয়ে এসছে। তো মাছটা ভেজে এখানে পেঁয়াজ আর একটু আলুও দিয়ে দিলাম, দিয়ে মাখা মাখা একটা তরকারি করব। আর এখানে দেখো আদা রসুনটা বেটে নিয়ে আর মাখা মাখা তরকারিটা করব। তো আমার তরকারিটা রেডিও হয়ে গেছে। তো আমার রান্না বান্না সেরে তারপর আমি স্নান করে পুজোর কাজে যাব। তো দেখো ঠাকুরের বাসন মাজছে, আর এই ভিডিওটা কে করছে জানো? আমার মাম্মা করে দিচ্ছে ভিডিওটা। তো আমি যখনই পুজো করব তখনই আমার সাথে আসবে ঠাকুর ঘরে, আর এসে মানে আমার পিছন পিছন সারাক্ষণ এটা করতে যাবে, ওটা করতে যাবে, মানে যেগুলো করার নয় সেগুলোও করতে যাবে জানো। তো ও সারাক্ষণ ফুল নিয়ে ঠাকুরকে দিতে যাবে, এই সেই ওই করে যাবে। আজকে বলছে ঠাকুরের বাসন মাজবো। তো আমি বলছি তুই যখন বাসন মাজতে শিখবি তখন মাজবি, এখন মাজাটা দেখ কীভাবে মাজতে হয় সেটা দেখ।
তো ওই করে করে নিজেই ভিডিও করলো। তো এখন এখানে চলে এসেছি, এবার মুছে টুছে নিলাম ঠাকুর ঘর। এবার ফুল আজকে অনেক ফুল হয়েছে দেখো। আর এই জবা ফুলগুলো এত সুন্দর সুন্দর না কালার, গোলাপি কালার, এটা হচ্ছে চন্দন কালার, একটা হালকা পিঙ্ক কালারও আছে। তো অনেকটা আজকে ফুল হয়েছে। তো অনেক ফুল থাকলে কি হয়, পুজো করতেও ভালো লাগে, তাই না? তো লকুনদানাটা শেষ হয়ে গেছিলো, ওকে লকুনদানা আনতে বললাম, তো নিচে থেকে নিয়ে আসলো। তো লকুনদানাটা আনতে দেখো, লকুনদানাটা আমি ঢালছি, তার মধ্যে আবার দুটো গালেও দিয়ে দিয়েছে, দুটো গালেও দিয়ে দিয়েছে। তো আমি লকুনদানা দিতে গিয়ে দেখি নেই, তো আতপ চাল দিয়েছি থালাতে, আর দেখি লকুনদানা নেই। তারপর ও আবার এনে দিল, দিতে আবার দিলাম। তো আমার সব কিছু কমপ্লিট। দেখো নেচে নেচে ঘন্টা বাজাচ্ছে। পুজো হওয়ার শেষে দেখো ঠাকুরকে কেমন নমস্কার করছে। আর আমি ওকে তাপ দিই বলে প্রদীপের, ও সেটা শিখেছে, ও আমাকে তাপ দেবে। তো মাথায় আমি গামছা বেঁধে রেখেছি বলে কি করেছে জানো তো, মাথার গামছাটা খুলে আমার প্রদীপের তাপটা আমার মাথায় দিচ্ছে। তো আমার পুজো টুজো হয়ে গেছে। পুজো করার পর তারপর দুপুরবেলা ভাত খেয়ে নেব। নিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করব আমি। দেখো প্রদীপের তাপ দিচ্ছে আমার মাথায়। তো এই হচ্ছে আমার লক্ষ্মী ঠাকুর দেখো। তো আমি ঠাকুরের দুটো হাতে শাঁখাও পরিয়েছি, দেখেছো? তো পুজো কমপ্লিট। আর অনেক ফুল থাকলে না সাজালে কি সুন্দর দেখতে লাগে ঠাকুর ঘরটা পুরো। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো।